বন্ধু বান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজনের মধ্যে যত শুভাকাঙ্ক্ষী দেখতেছেন আপনি, আসলে কিন্তু সবাই আপনার জন্য শুভাকাঙ্ক্ষী না। আসলে ম্যাক্সিমামই কিন্তু আপনার জন্য শুভাকাঙ্ক্ষী। এইসব শুভাকাঙ্ক্ষীরা মুখে মধু হাসি, আপনার মানে আপনার জন্য উনি সব, আপনার ভালো যত আছে উনি সবসময় আপনার ভালোই চায়, কিন্তু আসলে এদের চেয়ে এই কুত্তাগুলা অনেক হাজার গুণে ভালো আছে। আপনার বাড়ির আশেপাশে বা বাড়িতেই কেউ যদি মারা যায়, একটু লক্ষ্য করে দেখবেন কুকুর কিন্তু সেই পরিমাণে চিল্লাচিল্লি কান্নাকাটি করতে থাকে। এটা আসলেই কারণ হচ্ছে ওরা কিন্তু বুঝতে পারে, ওরা কিন্তু দেখতে পারে আজরাইল যদি কোনো এক বাড়ির আশেপাশে আসে বা ঘোরাঘুরি করে। কারণ কুকুরের ভিতরে এমন একটা ক্ষমতা আছে, সাইকিকদের মতে ওরা অলৌকিক যা যা আছে অদৃশ্য জিনিস যেগুলা ওরা দেখতে পারে। অনেকে বলে যে থার্ড আই বা ষষ্ঠ ইন্দ্রিয় যাদের ওপেন, তারা যা দেখতে পারে সেম ক্ষমতাটা কুকুর জন্মলগ্নভাবেই ওর আছে। আপনারা দেখবেন যে বিভিন্ন ডিফেন্সের বিভিন্ন দেশে, আমাদের দেশে আছে কিনা বলতে পারি না, বহির্বিশ্বের বিভিন্ন দেশে পুলিশকে আর্মি সেনাবাহিনীতে রাখা হয়। ওরা অনেক কিছু ডিটেক্ট করতে পারে, ওরা ইলিগেল অ্যাক্টিভিটিস, ইলিগেল প্রোডাক্ট অনেক কিছুই ওরা ডিটেক্ট করতে পারে। ওরা চোর টোকাইগো মধ্যে দেখবেন মাঝে মধ্যে বাড়ির আশেপাশের জিনিস চুরি করার জন্য ঘুরঘুর করে ব্যাগ নিয়ে সুযোগ পাইলে ভইরা ফেলবে। ওগো দেখলেও কিন্তু কুত্তা সেই লেভেলের ঘেউ ঘেউ করে, ওদের মনে যদি এরকম টাইপের কিছু থাকে। আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সঙ্গী অনেকে আছে বুঝছেন, যাদের আমাদের মুখে সামনাসামনি হাসি, কিন্তু অন্তরের মধ্যে শয়তানি, বদমাইশি, হিংসা, কিন্তু আপনাকে দেখলে ফিক ফিকে হাসবে, কত একটা মধুর সম্পর্ক আপনাদের মধ্যে, কিন্তু এদের অন্তরে আপনার নিয়ে বিষ, জ্বালা পোড়া অনেক কিছু কাজ করে আপনার জন্য, আপনার নিয়ে নেগেটিভিটি, আপনার নিয়ে হিংসার আগুনে জ্বললা পুইরা সারখার, এইরকম বহু আত্মীয় স্বজন রিলেটিভস আছে। অগরে এই কুত্তাগুলারে খাওয়াইতেছি, তোরা যায়া অগো ঠিক যেটারে পাবি এরকম যারা আছে লেবাসদারি, লেবাসদারি যে কয়টা আছে এরকম মুখোশ পরা, অগো দেখলে কামড়াবি, কয়টা কয়টা কামড় দিছস এগুলা দেখা আবি, এরপর আমারে জানাবি, তখন লাগে আবার খাওয়ান নেওয়া তোকে খাওয়ামু, যখনই আয়া আমারে জানাবি যে এই কয়টা কামড় দিছে শেষ, এখন আর নাই, আবার পরে কামড় দিয়ে আবি, কালকে আমারে জানাবি কয়টারে কামড়াইছিস, ঠিক আছে? আজকে একটাও বিস্কুট নাই আর, বিস্কুট সব শেষ, আবার তোরা খাওয়ামু, কামড় দিয়ে আবি, এরপর আনলিমিটেড পুরা ডিব্বা খাওয়ামু।